আসসালামু আলাইকুম খালাম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের বাসায় মেহমান এসেছে।
ও তাই নাকি?
এক কাপ চিনি হবে?
হবে। এই নাও।
খালাম্মা, একটা ম্যাচের কাঠি হবে?
তোমাদের বাসায় একটা ম্যাচও থাকে না? দাঁড়াও দিচ্ছি। এই নাও, ধরো। যত সব। আল্লাহ যেন এরকম প্রতিবেশী কারো কপালে না জুটায়। আরে যা দারুণ না নাটকটা হয়েছে, আমি পুরোটা দেখেছি। হ্যাঁ আচ্ছা, এই তোরা আসিস। হ্যাঁ আচ্ছা রাখি রে। ওকে ওকে।
খালাম্মা আসবো?
আল্লাহ জানে আবার কি চাইতে এসেছে। এসো।
খালাম্মা, আমার বাবা বদলি হয়ে ঢাকায় এসেছে তো, আব্বু সেমাই খুব পছন্দ করে। আম্মু আজকে ঘরে সেমাই রান্না করেছিল। আব্বু বলেছে ঘরে কিছু ভালো রান্না হলে প্রতিবেশীদের দিতে হয়, তাই আম্মু আপনার জন্য একটু সেমাই পাঠিয়েছে। এই যে এক কাপ চিনি আর এক ডজন ম্যাচ।
কি এক ডজন ম্যাচ?
হ্যাঁ, আব্বু তো এক রস এনেছে, তাই আম্মু আপনার জন্য এক ডজন পাঠিয়ে দিলেন।
তোমার আব্বু খুব ভালো, প্রতিবেশীর খোঁজ খবর রাখেন। এমন প্রতিবেশী পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার।